কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে কোন পূর্বাভাস আমরা পাবো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কিয়ামত সংঘটিত হওয়ার এক মুহূর্ত পূর্বে কোনো ব্যক্তি এই বিষয়টি আঁচ করতে পারবে না, বরং কিয়ামত হঠাৎ করে সংঘটিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, ঈমানকে মজবুত করুন, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, লা তাকুমুস সাআতু আলা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। জমিনের ভিতরে যার সামান্য পরিমাণ ঈমান থাকবে তার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটারে নিশ্চিহ্ন করবে না। বলেন আল্লাহু আকবার। শেষ করবে না। যদি মানুষেরা শেষ হয়ে যাবে, আর মানুষ যখন ইমানদারের শূন্য হয়ে যাবে তখন শেষ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া করে মায়া করে ওই সমস্ত বান্দা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কষ্ট দিয়ে কিয়ামত সংগঠিত হবে না। লা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস। কিয়ামত সংগঠিত হয়ে যাবে নিকৃষ্ট ব্যক্তির উপর দিয়া, যাদের ঈমান থাকবে না ওই সমস্ত নিকৃষ্ট ব্যক্তিদের উপরে কিয়ামত সংগঠিত করবে। ওই সমস্ত ব্যক্তিদের জন্যে তারা প্রশ্ন করে, কিয়ামত কখন যে হবে, এর পূর্বে কোনো পূর্বাভাস পাবো নাকি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হঠাৎ করে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। সূরাতুল আম্বিয়া 40 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল তাআতিহিম বাগতাতান ফাতাবাহাতুহুম ফালা ইয়াস্তাতিউনা রাদ্দাহা ওয়ালা হুম ইউনজারুন। যে কিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন সংগঠিত করবেন, এটা হঠাৎ করে তাদের উপরে অনাকাঙ্ক্ষিত অবস্থায় এসে যাবে, অতর্কিত অবস্থায়। আর যখন সেই হঠাৎ করে যখন এসে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ওই সমস্ত মানুষেরা হতবাক হয়ে যাবে, এটা কি হলো? ফলে তারা সেটা রোধ করতে পারবে না। আর কিয়ামত, ইয়াউমুল কিয়ামা যখন সংগঠিত হবে, বাল তাআতিহিম বাগতাতান, হঠাৎ করে সংগঠিত হয়ে যাবে, রোধ করার পৃথিবীতে ক্ষমতা কারো থাকবে? এটা যে ধরে রাখার ক্ষমতা পৃথিবীতে কারো থাকবে না। যেই সময় যে মানুষেরা থাকবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য তাদেরকে আর ছাড়া দেয়া হবে না। ফাতাবাহাতুহুম ফালা ইয়াস্তাতিউনা রাদ্দাহা ওয়া লা হুম ইউনজারুন। ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আর অবকাশ দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাজম 57 এবং 58 নম্বর আয়াতে বলছেন, আজিফাতুল আজিফা, কিয়ামত যে আসন্ন, কিয়ামত যে হবে সত্য।
লাহা মিন দুনিল্লাহি কাশিফা। আর এটা যেই তিনি সংগঠিত করতে পারবেন, কিয়ামত সংগঠিত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে কারো দ্বারা সম্ভব হবে না। আর যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 11 নম্বর আয়াতে বলছেন, বাল কাযযাবু বিস-সাআতি ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা। ওই সমস্ত ব্যক্তিরা হতবাক হয়ে যাবে যারা কিয়ামত দিবসকে অস্বীকার করেছে। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তা'তীনা আস-সাআ, কিয়ামতকে অস্বীকার করেছে, কিয়ামত হবে না, পৃথিবী ধ্বংস হবে না, আল্লাহ করবেন না, আল্লাহকে তারা বিশ্বাস করতে চায় না। There is no God, আল্লাহ বলতে কিছুই নাই। ওই রকম যারা মুখ দিয়ে তারা প্রকাশ করতে চায়, তারা বলতে চায়, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল ফুরকানের 11 নম্বর আয়াতে বলছেন, কিয়ামত দিবসকে যারা অস্বীকার করেছে আর যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি বিসাআতি সাঈরা, জ্বলন্ত অগ্নিগুলি তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি। পড়েন নাউজুবিল্লাহ। কিয়ামত অস্বীকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল কাযযাবু বিসসাআ, কাযযাবা মানে মিথ্যা বলা, বাল কাযযাবু যারা মিথ্যা বলে অস্বীকার করে, ওয়া আ'তাদনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিমান কাযযাবা, যে সমস্ত মানুষেরা অস্বীকার করেছে, বিসসাআতি সাঈরা, ওই সমস্ত মানুষদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের প্রজ্বলিত দাও দাও করা অগ্নিগুলি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। তারা আল্লাহর নিদর্শনকে স্বীকার করে, আর আল্লাহর নিদর্শনকে স্বীকার করে সোজা সাপটা তাদেরকে জাহান্নামে দিয়ে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বললেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। জোরে কোন আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, ওয়া কাযযাবু মিথ্যাবাদী, যারা মিথ্যা প্রতিপন্ন করে, বিআয়াতিনা আল্লাহর নিদর্শনকে, উলাইকা ওই সমস্ত লোকেরাই আসহাব অধিবাসী হবে, আন্নার জাহান্নামের অধিবাসী তারাই হবে। আর এমন জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন, হুম ফিহা খালিদুন, তারা সেখানে স্থায়ী বসবাসের স্থান করে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। পড়েন নাউজুবিল্লাহ। মুমিনদের জন্য সুসংবাদ করে আল্লাহ বললেন, ওই সমস্ত লোকেরা কখনো জাহান্নামে যাবে না, আমরা বললাম কারা জাহান্নামে যাবে না? আল্লাহ বললেন সূরাতুল বাকারায়, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, বিশ্বাস করেছে, আল্লাহর নিদর্শনকে তারা আঁকড়ে ধরেছে, ওয়া আমিলুস সালিহাতি, নেক আমল করেছে, ওই সমস্ত লোকেরাই আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী একমাত্র তারাই লাভ করবে। হুম ফিহা খালিদুন, কেবলমাত্র শুধুমাত্র তারা জান্নাতের অধিবাসী হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। কিয়ামত অস্বীকারী ব্যক্তিরা যখন হতভম্ব হয়ে যাবে, হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা, আর যখন তাদের কাছে কিয়ামত আসন্ন হয়ে যাবে, সংঘটিত হয়ে যাবে, হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ করে যখন আসবে, ক্বালু ইয়া হাসরাতানা, তারা আফসোস করে বলবে, আহারে কেন এসে গেল, বিশ্বাস তো করছিলাম না এখন যে কিয়ামত হয়ে যাবে। আলা মা ফাররাতনা ফিহা, তারা শুধু আফসোস করতে থাকবে, কোনো অবকাশ তাদেরকে দেওয়া হবে না। ওহুম ইউনজারুন ওহুম ইয়াহমিলুনা আওজারহুম আলা যুহুরিহিম, আর তাদের যেই সমস্ত বোঝা আছে সমস্ত বোঝাগুলি তাদের পিঠের উপর বহন করতে থাকবে। কন্যা নাউজুবিল্লাহ। ওহুম ইয়াহমিলুনা আওজারহুম, তাদের সমস্ত বোঝাগুলি তারা বহন করবে। আলা সামা ইয়াজিরুন, যেই সমস্ত বোঝা তারা বহন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই হলো পৃথিবীর নিকৃষ্টতম বোঝা। কন্যা নাউজুবিল্লাহ। এই বোঝা সেই বোঝা, নেকের বোঝা একরকম, পাপের বোঝা একরকম। তাদের সমস্ত ভাব, অপকর্ম, নাফরমানি, অন্যায়, জুলুম, গুনাহ, যেই সমস্ত বোঝা আছে বিশাল একটা গাট্টি হয়ে যাবে। এই বোঝাগুলি তারা হাতে পারবে না, ডান হাতে পারবে না, বাম হাতে পারবে না। এবার তাদের শক্তি দিয়া তাদের পিঠের উপরে বোঝাগুলি তারা বহন করবে। আল্লাহ বললেন এটা এত নিকৃষ্ট বোঝা, আলা সামা ইয়াজিরুন, সেই দিন নিকৃষ্ট বোঝাগুলি তারা পিঠের উপর বহন করতে থাকবে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 66 নম্বর আয়াতে বলছেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আস-সাআ আন তাতিয়াহুম বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। এদের কথার দ্বারা বোঝা গেল তারা কি এই সময়ের জন্য অপেক্ষা করেছে নাকি? এর আগে তারা বলেছিল কিয়ামত তো সংঘটিত হবে না, আর যখন হঠাৎ করে এসেছে তাদের যখন হতভম্ব অবাক হয়ে গিয়েছে, যখন আফসোসমূলক বাক্য শুরু হয়ে গিয়েছে, তখন বলেছে তারা কি এই সময়ের জন্য অপেক্ষা করেছে নাকি? হাল ইয়ানজুরুনা ইল্লা আস-সাআ, মনে হয় তাদের কথার ভিত্তিতে, তাদের কথার ভঙ্গিতে মনে ধারণা করে নেই ইল্লা আস-সাআ, তারা কি এর জন্য অপেক্ষা করছে নাকি? আন তাতিয়াহুম বাগতা, হঠাৎ করে তাদের উপরে এসে পড়েছে। ওহুম লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হঠাৎ করে যে সেটা হাজির হয়ে যাবে, ওই সমস্ত মানুষেরা টের করতে পারবে না। কন্যা নাউজুবিল্লাহ। কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, মানুষ আঁচ করতে পারবে না, কল্পনা করতে পারবে না, কল্পনাতীত সংঘটিত হয়ে যাবে। তখন মানুষের দৈনন্দিন কাজে ব্যস্ত থাকবে, মানুষ দোকান করবে, ব্যবসা বাণিজ্য করবে, চাষাবাদ করবে, টাকা লেনদেন করবে, বিল্ডিং বানানো করবে, কন্ডাক্টর তার কাজে ব্যস্ত থাকবে। আর মাদ্রাসায় মানুষ পড়া, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বিদ্যালয়ে ভরপুর থাকবে, মার্কেটে কেনাকাটা থাকবে, সব কিছু থাকবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে কিয়ামত সংঘটিত করবেন, একজন মানুষের একটা জরুরি কথা বলতে হয়, সেই জরুরি কথাটা বলার জন্য আল্লাহ পাক সময় দেবে না। মানুষ টাকা লেনদেন করবে, ক্রয় বিক্রয় করবে, একটা সামান কিনবে, যে টাকা দিলেন 500 টাকা, 700 টাকা মূল্য হলো, ক্যাশ করলো, 100 টাকা যে আপনাকে দেবেন সেই হাতের তালুতে নেওয়ার সময় দেবে না, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই সময় যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, সূরাতুল ইয়াসিনের 49 50 নম্বর আয়াতে বলছেন, মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখসিমুন। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যার যার আপন কর্মে ব্যস্ত থাকবে, আল্লাহর পক্ষ থেকে যখন একটা সিগন্যাল, গ্রিন সিগন্যাল এসে যাবে, আর মানুষের সেই মুহূর্ত হয়ে যাবে, এমন অবস্থা হয়ে যাবে, মনে করবে মানুষ এইরকম একটা অবস্থার, এইরকম একটা আওয়াজের অপেক্ষা করছে। কন্যা আউযুবিল্লাহ। শব্দ আসা মাত্রই আর মানুষ চিন্তা করবে, যার যেখানে আছে সবগুলো হঠাৎ বিপদে পড়ে যাবে, এমন ভয়ঙ্কর ঘটনা শুরু হয়ে যাবে। মানুষের সম্পদগুলি বন্টন করার সময় পাবে না, টাকা বন্টন করার সময় পাবে না। আর মানুষের জন্যে আপন পরিবারের কাছে, প্রিয়জনের কাছে গিয়ে একটা কথা বলবে, সেই সময়টা দেয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসমান থেকে একটা সিগন্যাল এসে যাবে। এই সিগন্যাল কার মাধ্যমে আসবে, কিভাবে আসবে, সেই সংক্ষিপ্ত সময় আমরা সেই কথাগুলি বলবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, কিয়ামত কল্পনাতীত স্বল্প সময়ের ভিতরে সংঘটিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নাহল 16 নম্বর সূরা 17 নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব। একেবারে এত দ্রুত গতিতে সন্নিকট হয়ে যাবে, মানুষ যে কল্পনাতীত কল্পনা করতে পারবে না।
চোখের পলকের মতো, চোখের পলক যেভাবে পড়তে সেকেন্ড লাগে না, কিয়ামত ঠিক তার সেই দ্রুত গতি তার সংগঠিত হয়ে যাবে। বলি আল্লাহু আকবার। ইন্না আউহু আকরাব, তার সে আরো নিকটে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সকল বিষয়ের উপর ক্ষমতাবান। আল্লাহ রাব্বুল আলামিন করতে পারে না এমন কোনো বিষয় নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার নির্দেশনাবলীগুলি আমি মানুষদেরকে জানিয়ে দে, ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ রাব্বুল আলামিন যা চায় তা মুহূর্তের ভিতরে সংগঠন করবেন। এই পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কেমনে করে শেষ করে দিবেন মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে, চোখের পলকের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই ক্ষমতা আছে না নাই? এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য নাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা সূরাতুল রা'দে বলছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী, তিনি তো সেই মহান রব, তিনি সেই মহান সত্তা, আল্লাযী খালাকাস সামাওয়াতি, তিনি আসমান আর জমিন সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়ামিন, তার কাছে মাত্র গণনা, আমাদের গণনাকারে 6 দিন সময় লেগেছে। যদিও 6 দিন সময় লাগে না, আল্লাহ রাব্বুল আলামিন তার নিদর্শন বোঝানোর জন্য বলেছেন, ও কাফেররা শুনে রাখো, ও নাস্তিকরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই পৃথিবীটা 6 দিনে সৃষ্টি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এটা মুহূর্তের ভিতরে শেষ করতে আল্লাহর কোনো সময় লাগবে না, কোনো সাহায্য সহযোগিতা আল্লাহর প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা পাওয়া মাত্র এই পৃথিবী শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ইশারা করবেন কোন, সাথে সাথে তামাম পৃথিবীটা ফায়াকুন হয়ে যাবে। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করলেন, বিশ্বনবী কয়, তাকুমুস সাআতু ওয়ার রাজুলু ইয়াহলুবুল লিকহাতু ফামা ইয়াসিলুল ইনা ইলা ফীহি হাত্তা তাকুমা والرجلان يتبايعان فما يتبايعانه حتى تقوم والرجل يلت في حوضه فما يزدر حتى تقوم। কোন সময় কিভাবে সংগঠিত হয়ে যাবে? যে মানুষ তার ওটনি নিয়ে যখন কাজ করতে থাকবে, কেউ আবার ওটনির কাছে গিয়ে ওটনি থেকে দুধ দহন করবে, ওই ব্যক্তি দহন করে শেষ করতে পারবে না, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আবার অনুরূপ দুই ব্যক্তি কাপড় বিক্রয় করবে, একজন ব্যক্তি ক্রয় বিক্রয়, তাদের লেনদেন শেষ হওয়ার পূর্বে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, এমনকি উটনির হাউজের যে পানি দেয় উটনির হাউস মেরামত করবে, সেই মেরামত শেষ হওয়ার আগে শীঘ্রই আল্লাহর নির্দেশনা পেয়ে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আসুন আমার ভাইয়ারা, আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রে আল্লাহর শ্রেষ্ঠ একজন ফেরেশতা, যার নাম সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তার ইশারা পাওয়া মাত্রই তার যেটা আছে তার সৃষ্টি থেকে এখনো পর্যন্ত, কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে পর্যন্ত তার মুখে, তার ঠোঁটে একটা বাঁশি আছে, যার নাম আরবিতে বলে সোর। তার নাম কি? সোর। সোর মানে সিঙ্গা, সুঙ্গা বলা হয়, সিঙ্গা। এই সিঙ্গা, এই বাঁশি তার ঠোঁটে এখনো পর্যন্ত চলমান। তিনি অপেক্ষায় অপেক্ষমান, কখন আল্লাহর নির্দেশনা আসবে, তিনি সিগন্যাল বাজিয়ে দেবে, এই পৃথিবীটি মহাপ্রলয় কম্পনে প্রকম্পিত হয়ে পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ করে দেবে। ইসরাফিল আলাইহিস সালামের একমাত্র দায়িত্ব হলো সেটা, তিনি এই পৃথিবীটা শেষ করবে আল্লাহর, শুধুমাত্র আল্লাহর আদেশ পাওয়ার অপেক্ষায় তিনি আছে। তাহলে আল্লাহর আদেশ যে ইসরাফিলকে কখন দেবে পৃথিবীতে কেউ কি জানে? কেউ জানে? কোন গণক, কোন গণক, কোন আলেম, যেখানে নবীরা জানে না সেখানে তো আর কেউ জানার কথাই আসতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, মুফাসসিরিন কেরাম বলেছেন, কিছু মুফাসসির বলেছেন দুইটা ফুৎকারের মাধ্যমে এই মহাকম্পন শুরু হবে, এই প্রলয়। আর আরেক শ্রেণীর আলেম বলেছেন তিনটা ফুৎকারের মাধ্যমে পৃথিবীতে কিয়ামত সংঘটিত হবে। তাহলে প্রথম শ্রেণীর মতামত, আসসুরু করনুন ইউনফাখু ফীহি, এই সিংহা দিয়ে ফুৎকার করার ব্যাপারে যারা বলেছেন প্রথম ফুৎকার হলে নাফখাতুস সুর, নাফখাতুল ফাজা ও নাফখাতুস সাক। প্রথম মতামতকারী বলেছেন নাফখাতুল ফাজা ও নাফখাতুল সাক করবেন, জড়ো করবেন, ইয়াউমুল ইলা ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন যে আল্লাহ তাআলা জড়ো করবেন অবশ্যই, তাতে কোনো সন্দেহ লা রাইবা ফিহা। লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফিহা। রব্বুল আলামিন বলছেন যে কথাটা যেই দিন সমগ্র পৃথিবীর মানুষকে একত্রিত করবেন এতে কোনো সন্দেহ নাই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন যেটা প্রতিশ্রুতি দিয়েছেন এটা সত্যিই হতে পারে। আল্লাহর চাইতে সত্য কথা, সত্য ওয়াদা, সত্য প্রতিশ্রুতি আর কারো হতে পারে না। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে সত্য কথা আর হতে পারে না। এই জন্য কোরআন কারীম আমরা যখন পড়ি শেষে বলি সাদাকাল্লাহুল আযীম, আল্লাহর কথাই শ্রেষ্ঠ কথা, আযীম মহান রবের কথা, সত্য কথা, তার চাইতে সত্য কথা পৃথিবীতে আর কারো হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই সময় সিংগানি ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার দিয়ে শুরু করা হবে, প্রথম ফুৎকারে নাফখাতুস সাআক, নাফখাতুল ফাজা, পৃথিবীর সমস্ত মানুষেরা ভয়বিহ্বলিত হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, মারা যাবে। দ্বিতীয় ফুৎকার যখন আবার ইসরাফিল আলাইহিস সালাম সিংগা দিয়ে শুরু করবেন, পৃথিবীর সমস্ত মানুষেরা মারা যাবে। তৃতীয় ফুৎকারে ইসরাফিল আলাইহিস সালাম যখন দিবে, আবার পৃথিবীর জমিনের ভিতরে সমস্ত মানুষকে আবার একসাথে জড়ো করবে ময়দানে মাহশারের জন্য উত্তীর্ণ হওয়ার জন্য ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুৎকার দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। প্রথম সিংহায় যখন ফুৎকার করা হবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, পৃথিবীর সমস্ত মানুষ আসমানের নিচে জমিনের উপরে যারা আছে সমস্ত মানুষেরা বিহ্বলিত হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। আর দ্বিতীয় ফুৎকার যখন করা হবে, তৎক্ষণাৎ পৃথিবীর সমস্ত মানুষেরা যারা মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, সমস্ত মানুষেরা কবর থেকে দণ্ডায়মান হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতে বলছেন, সূরাতুন নামাল, ওয়া ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ যদি চায়, মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা হয়ে যায় কাউকে বাঁচিয়ে রাখতে পারে, কাউকে জীবিত রাখতে পারে, এটা আল্লাহর ইখতিয়ার। আমি যদি চাই ইল্লা মান শাআ আল্লাহ, আমি যাকে চাই তাকে বাঁচিয়ে রাখবো, আমি যাকে চাই তাকে ইসরাফিলের ফুৎকারের মাধ্যমে পৃথিবীর মানুষকে নিশ্চিহ্ন করে দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়টা ফুৎকার দেওয়া হবে পৃথিবীতে এই সম্পর্কে একটা হাদিস বর্ণনা করেছেন। ইউনফাখু ফিস-সূরি সালাসুন, তিনি সত্যায়ন করেছেন তিনটা ফুৎকার দেওয়া হবে। সালাসু নাফাখাতিন, এক নম্বরে নাফাখাতুল ফাজা, দুই নম্বরে নাফাখাতুস সাক, তিন নম্বরে ওয়া নাফখাতুল কিয়ামাতি লিরাব্বিল আলামিন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তিনটা ফুৎকার দেওয়া হবে। তিনটা ফুৎকারের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি খুতবার শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম সেই সময়টা এমন কঠিন হয়ে যাবে। 22 নম্বর সূরা, সূরাতুল হাজর 1 নম্বর 2 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামত যখন ইসরাফিল আলাইহিস সালাম প্রথম ফুৎকার আরম্ভ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আগে সাবধান সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, তোমরা রবকে ভয় করো, কেননা রব সেই দিন সংগঠিত করবে। তিনি মহান মালিক, তিনি মহান প্রভু। তার নির্দেশ যখন ইসরাফিল পাবে, সিংহা নিয়ে ফুৎকার করবে, এত বিশাল, এত বিশাল, এত বিশাল, এত ভয়ঙ্কর আওয়াজ শুরু হয়ে যাবে। এই আওয়াজ শোনা মাত্র মানুষ মুহূর্তেই বুঝতে পারবে না এটা যে কিয়ামত হবে। মুহূর্তের ভিতরে এই পৃথিবীটা ছন্ন বিচ্ছন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই ভয়ঙ্কর দিনকে তোমরা ভয় করো। ওই ভয়ঙ্কর দিন, যেই দিন তিনি ইশারা করবেন সেই দিনকে ভয় করো। ও দুনিয়ার মানুষেরা, ইত্তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, সেই রবকে ভয় করো। কেননা ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, সেই দিন এমন ভূমিকম্প, এমন কম্পনে প্রকম্পিত হয়ে যাবে এই পৃথিবীটা। সেই দিন আর পৃথিবী থাকবে না, এই মায়ার পৃথিবী পৃথিবী থাকবে না, এই জমিন আর থাকবে না, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর জমিনের ভিতরে থাকা জমিনের বোঝাগুলি জমিন বের করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জালজালার নামে সূরা নাযিল করেছেন, সূরাতুল জিলজাল। এমন কম্পনে প্রকম্পিত করা হবে, এই প্রকম্পিত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা শেষ করে দেয়া হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে থাকা বোঝাগুলি সেই দিন বের করে দিবে। এই দিন এমন হয়ে যাবে, ইয়াউমা তারাউনাহা, ইয়াউমা তারাউনাহা, সেই দিন মানুষ তাদের চক্ষু দিয়ে দেখতে পাবে। তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত, আমাদের মায়ের কুলের ভিতরে যেই শিশু থাকে, এত মায়ার শিশু, আদরের শিশু, দুধের বাচ্চা, দুগ্ধপোষ্য বাচ্চা থাকবে, সেই দিন দুগ্ধপুষ্য বাচ্চাকে তারা ভুলে যাবে। কুল্লু জাতি হামলিন হামলাহা, মায়ের রহমের ভিতরে সন্তান থাকবে, যার যে অবস্থায় থাকবে, যখন বিকট আওয়াজ ইসরাফিল প্রথম ফুৎকার করবে, সেই দিন মায়ের ভিতরে যেটা যে অবস্থায় আছে সেই অবস্থায় হামলা হয়ে যাবে। মামা ওতারান্নাস সুকারা, মানুষ মাতাল হয়ে যাবে, ঘুরতে থাকবে। ওমা হুম বিসুকারা, আল্লাহ বলবেন তারা মাতাল নয়, মদ পান করে নাই, কিন্তু এমনি মাতাল হয়ে যাবে। কেন মাতাল হয়ে যাবে? ওমা হুম বিসুকারা, তারা মাতালের মতো কথা বলতে থাকবে, নিজে নিজে কথা বলতে থাকবে, কোনো মানুষ প্রশ্ন না করলেও তারা বলতে থাকবে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ বললেন এটা আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি সেই দিন দেয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিন এমন প্রথম ফুৎকারের মধ্যে হয়ে যাবে। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, সূরাতুল মুজাম্মিল 17 নম্বর আয়াতে বলছেন এই দিন এমন সময় হয়ে যাবে পৃথিবীর সমস্ত মানুষেরা, ছোট্ট মানুষেরা বৃদ্ধই পরিণত হয়ে যাবে। তোমরা কি ভয় করো না সেই দিনকে? কিভাবে তোমরা অস্বীকার করো সেই দিনকে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উলদানা শিবা। অতএব তোমরা কিভাবে রক্ষা পাবে?
রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই। কিভাবে নাশুকরিয়া করো, কিভাবে নাফরমানি করো, কিভাবে কিয়ামতকে অস্বীকার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিন ইয়াজআলুল উলদানা শিবা, ছোট্ট বাচ্চারা সেই দিন বিদ্যুতে পরিণত করবে। এমন দিন, সেই দিনকে তোমরা ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন আগেই সতর্ক করে দিয়েছেন, যেহেতু যাতে করে ওই দিন থেকে আল্লাহ সকল বান্দাদেরকে হেফাজত করতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে সেই দিন আসার আগে প্রকৃত মুমিন হিসেবে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। একজন মুমিনকেও সেই কষ্ট দিয়ে আল্লাহ তাআলা কিয়ামত সংঘটিত করবেন না। ইয়ামান থেকে এক বাতাস এসে প্রবাহিত যখন হবে, মুমিনের শরীরে যখন সেটা আচ্ছন্ন হবে, সাথে সাথে তারা মৃত্যুবরণ করবে। ওই বাতাসটা পৃথিবীর চতুর্দিকে প্রবাহিত হতে থাকবে, যার শরীরে সেটা স্পর্শ হয়ে যাবে তারাই মৃত্যুবরণ করবে। পৃথিবীতে কেউ থাকবে না, একজন ইমানদার থাকবে না। তখন ওই কিয়ামত সংঘটিত হবে। লা তাকুমুন নাস ইল্লা আলা শিরারিন নাস, লা তাকুমুস সাআ ইল্লা আলা শিরারিন নাস। নিকৃষ্ট লোকের উপর আল্লাহ এই মহা কম্পন প্রকম্পনে আল্লাহ জমিনকে প্রকম্পিত করবে। আল্লাহ তাআলা জালজালা করবে সেই দিন। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এই জন্য সাবধান করছে, মানুষ বুঝতে পারে না কার ঈমান কতটা মজবুত, কেউ বুঝতে পারে না। এই ঈমান কে সত্যায়ন করবে, আমার ঈমানটা মজবুত? আমি ইমাম হিসেবে আমি গ্যারান্টি এখন দিতে পারছি না আমার ঈমানটা মজবুত। কেননা বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তির ভিতরে ঈমান আছে তিনি আঁচ করতে পারবে, কারণ কোনো খারাপ কাজ যদি তার কাছে খারাপ লাগে বুঝতে পারবে তিনি ইমানদার। ভালো কাজে যদি তৃপ্তি পায়, আনন্দ পায়, নামাজে যদি তৃপ্তি পায়, বুঝতে হবে তিনি ইমানদার। আর যদি একজন ব্যক্তি খারাপ কাজে তার ভালো লাগে, আনন্দ লাগে, ভালো কাজে খারাপ লাগে, বুঝতে হবে তার ইমান নাই। ঠিক কিনা বলে? তার ইমান নাই, তিনি নিজেই বুঝতে পারবে। এজন্য আমরা সকলে কেউ আমরা এখনো এই পর্যন্ত আমরা গ্যারান্টি দিতে পারছি না আমার ইমান যে মজবুত। তাহলে সেই সময় পর্যন্ত কি থাকবো কি থাকবো না গ্যারান্টি কে দিতে পারবেন? কেউ কি দিতে পারবেন আপনারা? যদি ইমান না থাকে, ইমান যদি এরকম ঢিলা ঢালা হয়, হালকা হয়, তাহলে আমাদের উপরে তো কিয়ামত সংঘটিত হবে। ইমানের সংখ্যা তো চলে যাচ্ছে। আল্লাহর প্রকৃত দাসত্বকারী গোলাম পূর্ণাঙ্গ মুমিন তো পৃথিবীতে নাই, এক একজন করে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যাচ্ছেন। ইমানের কোটা যখন শূন্য হয়ে যাবে, তখন এই পৃথিবীটা ছিন্ন হয়ে যাবে, নিচ্ছিন্ন হয়ে যাবে, শেষ করে দেয়া হবে। তখনই যারা থাকবে তাদের উপর কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আল্লাহ তাআলা জন্য বলছেন, তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক করো, সেই দিন মহা ভয়ঙ্কর দিন ঘটিত হবে, সংঘটিত হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই মহান প্রকম্পিত যেই দিন হবে, জালজালা হবে, সেই দিন থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।